নেতা ফারুক হাসান, তাকে আপনার সবাই চিনেন, তাকে আজকে মাইরা ভত্তা বানাইছে, তাকে আজকে হামলা চালাইছে তার উপরে। এটার কারণ কি জানেন? আপনারা জানেন যে একটা নতুন একটা সংগঠন বাংলাদেশে বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে, শেখ হাসিনা পলানোর পর থেকে, স্বৈরাচারী পতন হওয়ার পর থেকে, এরপরে আজকে দীর্ঘ চার মাস কত এই ছাত্রদের মধ্যে যে কি পর্যন্ত রাজনৈতিক দল, এই দল, সেই দল, তাঁতি দল, মানে বিভিন্ন দলের সংগঠন তৈরি হয়েছে। মানে একটা সংগঠনের বা দলের, রাজনৈতিক দলের বা বিভিন্ন রকমের ছাত্ররা দল গঠন করতেছে, ঠিক আছে। নাগরিক ওই নাগরিক নাগরিক সংগঠন একটা দল তারা তৈরি করতেছে। এটা হয়তো পরবর্তীতে এখন বলতেছে তারা এটা অরাজনৈতিক, হয়তো পরবর্তীতে রাজনৈতিক হিসাবে রূপ নেবে। কিন্তু যাই হোক, এটা অনেক বড় ইতিহাস। যাই হোক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এখন কয়েকটা দল ভাগ হয়ে গেছে। মানে তারা আছে না, তারা মানে সংগঠনের বা বিভিন্ন রকমের দোকান দিয়ে খুলছে, তারা যে যেভাবে পারছে এভাবে লুটপাট করার জন্য, তারপরে খাওয়ার জন্য, খানার জন্য কুত্তার মতন কেবল খামকাম খামকাম খাওয়া খাই এগুলা শুরু করছে বাংলাদেশে। কিছু বুঝছেন, মানে দেশটা আছে না, স্বৈরাচারের বিদায় করে দিয়া তারা এখন কি করবো না করবো, মানে কারো খানাটা কেউ দেখতে পারে না। এটা হচ্ছে আমগো বাঙালির একটা স্বভাব চরিত্র। তো এই চরিত্রটা আমাদের যে অভ্যাসটা, যে বংশগত বা আমাদের রক্তের যে একটা সমস্যা আছে, এটা মানে তারা পরিচয় করে দেওয়ার জন্য বিশ্বের কাছে এটা একটা ইয়ে করতেছে। এমনি পৃথিবীর সব দেশে, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের পিছনে লাইগা রয়েছে, আমাদের সাথে ষড়যন্ত্র করতেছে বিভিন্নভাবে। যে কোনো একটা তথ্য পাইলেই তারা এটা বিভিন্ন আকারে এটারে তারা এটা আরও বাড়াইয়া ময় মশলা দিয়ে এটা বিশ্বের কাছে পরিচয় করার চেষ্টা করতেছে, জানান দেওয়ার চেষ্টা করতেছে। তারপরও বাংলাদেশের মানুষ এখনও বুঝতেছে না। তারপরে বাংলাদেশে এই বিভিন্ন ধরনের এই যে আজকে যে ফারুক হাসানের উপর যে হামলাটা চালাইলো, এটা কারা চালাইলো, কিভাবে চালাইলো, কিন্তু তাই সে আমরা দেখলাম যে সে বক্তৃতা দিছে বা বলতেছে যে এটা ছাত্রদল হামলা চালাইছে তার উপরে। যেহেতু উনি বক্তৃতার মধ্যে বলছে, আপনারা হয়তো অনেকে দেখছেন, বক্তৃতার মধ্যে তিনি ডক্টর ইউনূসের সমালোচনা করছিলেন, যে এরপরে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে তিনি একটু ইয়ে করছিলেন যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হয়েছে এটার মধ্যে অনেক ষড়যন্ত্র কাজ করছিল, কেন গণভবনে যাইয়া এই সরকারটা গঠন করা গঠন করা হয়েছে, এই ব্যাপারে তিনি কিছু কথা বলছিলেন। ঠিক একই অবস্থায় এখনও এটা আমাদের এই টমাটা কাজ করতেছে। এখনও বাংলাদেশে কোনো কিছু হইলে মারামারি কিলাকিলি, একজন আরেকজনের রক্ত জড়াই দিব, মারামারি কিলাকিলি করবো, এই যে একটা সমস্যা বাংলাদেশের মধ্যে, আর কারো মানে কারো ভালোটা কেউই দেখতে পারতেছে না। বর্তমানে ছাত্ররা যারা নেতৃত্ব দিতেছে, তোমরা একজনকে যে কোনো একজনকে মানো, একজন দুজন নেতা হোক, সমস্যা কি না। ছাত্রদের মধ্যে এখন সবাই চাইতেছে নেতা হওয়ার জন্য, সবাই চাইতেছে সামনের সারিতে আসার জন্য, সবাই তো আর আসতে পারে না। এটা এটাও একটা যোগ্যতা লাগে, যার যার যোগ্যতা নিয়ে যার যার অবস্থা নিয়ে সে অবশ্যই সামনে আসবে। কিন্তু এটা আমরা মানতে পারতেছি না। এটা নিয়েই তাদের মধ্যে এই এই ধরনের ইয়ে নিয়ে মানে নেতৃত্ব নিয়ে এখন তাদের মধ্যে অনেক গণ্ডগোল চলতেছে, অনেক ঝামেলা চলতেছে। তো তাদের এই গণ্ডগোল ঝামেলার মধ্য দিয়ে দেশের মানুষ আস্তে আস্তে তাদের থেকে সরিয়ে যাব, মুখ ফিরিয়ে যাব, মানে কাউকেই ইয়া করবো না। রাজনৈতিক দলগুলো তো ওই অনেক আগের থেকেই তাদের থেকে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে, এখন ছাত্ররা যে অবস্থা শুরু করছে তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। তো যাই হোক, দেশের মানুষকে আল্লাহ পাক যদি হেদায়েত দান না করে তাহলে এই জাতির উপরে অনেক কষ্ট আছে, অনেক আমাদের উপরে অনেক আরও, যেহেতু ষোলো বছর পর্যন্ত একটা জালিম সরকার আমাদেরকে বহুত অত্যাচার নির্যাতন করছে, এরপর যদি মানুষ না হই তাহলে আর আমরা মানুষ হওয়ার সম্ভাবনা নাই। আর এই জাতিকে কবে আল্লাহ পাক হেদায়েত দিবে একমাত্র আল্লাহ।